প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সিরিয়ার শহরে শহরে ছড়িয়ে পড়েছে সংঘর্ষ। সিরিয়ার বিভিন্ন শহরে দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের সদস্যদের সংঘাত ছড়িয়ে পড়েছে। গত রোববার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শিয়া মতাবলম্বী আলাউইত সম্প্রদায়ের সদস্যদের সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত তিনজন নিহত ও ষাট জনের বেশি আহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার লাতাকিয়া, তারতুস, জাবলেহ সহ দেশটির বিভিন্ন শহরে আলাউইত সম্প্রদায়ের সদস্যদের বিক্ষোভের সময় ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে নিরাপত্তা বাহিনীর এক সদস্যসহ কয়েকজন নিহত হয়েছেন এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। সিরিয়ার হোমস শহরে একটি মসজিদে বোমা হামলায় আট জনের প্রাণহানির ঘটনার দুদিন পর দেশটির উপকূলীয় ও মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকায় শত শত আলাউইত সিরীয় রোববার রাস্তায় নেমে বিক্ষোভ করেন। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সশস্ত্র বাহিনী থেকে আটক কর্মকর্তাদের মুক্তি এবং চাকরিতে পুনর্বহালের দাবিতে তারতুস ও লাতাকিয়ায় শত শত মানুষ বিক্ষোভ করেছেন। আল জাজিরার এক প্রতিবেদক ঘটনাস্থল থেকে জানিয়েছেন, লাতাকিয়ার আজহারি গোলচত্বরে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। পাশাপাশি তারতুসে বানিয়াসের আল আনাজা পুলিশ স্টেশনে অজ্ঞাত হামলাকারীরা হাত বোমা নিক্ষেপ করেছে। এতে সেনাবাহিনীর দুই সদস্য আহত হয়েছেন। তবে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর বিষয়টি নিশ্চিত করেননি সিরীয় কর্তৃপক্ষ। তারা বলেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে মসজিদে হামলার পর দেশজুড়ে বিক্ষোভের ডাক দেন প্রবাসে বসবাসরত আলাউইট ইসলামিক কাউন্সিলের প্রধান গাজাল। সরকার বিরোধী এসব বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর ব্যাপক উপস্থিতির মধ্যে ফেডারেল শাসন ব্যবস্থার দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে গাজালের ছবি ও তার প্রতি সমর্থন জানিয়ে লেখা ব্যানার দেখা যায়। প্ল্যাকার্ডে সাম্প্রদায়িক বক্তব্য বন্ধের দাবিও জানানো হয়। হাদিল সালহা নামে এক নারী বলেন, আমাদের প্রথম দাবি রক্তপাত বন্ধ করার জন্য শীঘ্রই ফেডারেল ব্যবস্থা চালু করা, কারণ আলাউইদদের রক্ত সস্তা নয়, সাধারণ সিরীয়দের রক্তও সস্তা নয়। আমরা আলাউইদ বলেই আমাদের হত্যা করা হচ্ছে। গত বছরের ডিসেম্বরে বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের মুখে পতন ঘটে সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারের। আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ায় চোদ্দ বছর ধরে চলা যুদ্ধেরও অবসানও ঘটে। তবে এরপর থেকে দেশটিতে একাধিক সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সিরিয়ায় নতুন মুদ্রা চালুর ঘোষণা। এদিকে শহরে শহরে বিক্ষোভের মধ্যেই সিরিয়ায় নতুন মুদ্রা চালুর লক্ষ্যে নির্বাহী নির্দেশনা জারি করেছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। এই মুদ্রা সংস্কারের আওতায় সিরীয় পাউন্ড থেকে দুটি শূন্য বাদ দেওয়া হবে। পাশাপাশি নব্বই দিনের জন্য পুরনো ও নতুন মুদ্রা একসঙ্গে চলবে। রাজধানী দামেস্কে অবস্থিত কেন্দ্রীয় ব্যাংকের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ ঘোষণা দেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আব্দুল কাদের হুসরিহে। তিনি বলেন, এই পদক্ষেপ দেশের অর্থনীতিতে ক্ষমতা বিশ্বাস ফিরিয়ে আনা এবং টেকসই আর্থিক স্থিতিশীলতা অর্জনের লক্ষ্যে একটি সমন্বিত প্রাতিষ্ঠানিক কৌশলের অংশ।
নতুন মুদ্রা চালু করা কোনো আনুষ্ঠানিক বা প্রতীকী পদক্ষেপ নয়, বরং এটি একটি শক্তিশালী প্রাতিষ্ঠানিক ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকা সমন্বিত কৌশলের একটি গুরুত্বপূর্ণ মাইলপাথর। তিনি আরও বলেন, বাজার স্থিতি রাখতে কেন্দ্রীয় ব্যাংক নিবিড়ভাবে নজরদারি করছে। বৈদেশিক মুদ্রার চাহিদা বাড়লে প্রয়োজন অনুযায়ী সিরীয় পাউন্ড সরবরাহ করা হবে। পরিকল্পনা অনুযায়ী প্রতি একশো সিরীয় পাউন্ড রূপান্তরিত হয়ে নতুন সিরীয় আরব প্রজাতন্ত্রের পাউন্ডের এক এককে পরিণত হবে। পুরনো ও নতুন মুদ্রা একসঙ্গে নব্বই দিন বাজারে চলবে। প্রয়োজনে এই সময়সীমা বাড়ানো যেতে পারে। আগামী বছরের শুরুতে সব ব্যাংক হিসাব নতুন মুদ্রায় রূপান্তর করা হবে, তবে মোট অর্থ সরবরাহ অপরিবর্তিত থাকবে, অর্থাৎ অর্থের পরিমাণ বাড়ানো বা কমানো হবে না। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, মুদ্রা বিনিময় সম্পূর্ণ বিনা খরচে করা হবে। এক্ষেত্রে কোনো কমিশন, ফি বা ট্যাক্স আরোপ করা হবে না। সরকারি ও বেসরকারি সব প্রতিষ্ঠানকে মূল্য, বেতন, মজুরি এবং আর্থিক দায় দেনার ক্ষেত্রে সরকারি রূপান্তর হার অনুসরণ করতে হবে। জল্পনা ও কারসাজি ঠেকাতে উভয় মুদ্রায় সরকারি বিনিময় হার প্রকাশ করা হবে।
এবার জানিয়ে দেব, দু হাজার ছাব্বিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধতে পারে। সন্ত্রাসী তৎপরতা বাড়লে দু হাজার ছাব্বিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও সশস্ত্র সংঘাতের ঝুঁকি তৈরি হতে পারে, এমন আশঙ্কার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক think tank Council on Foreign Relations C F R. মার্কিন পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞদের ওপর করা এক জরিপভিত্তিক প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক উত্তেজনা ও সংঘর্ষের প্রেক্ষাপটে এই মূল্যায়ন তুলে ধরা হয়েছে। খবর এনডিটিভি। গত রোববার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, চলমান ও সম্ভাব্য আন্তর্জাতিক সংঘাত নিয়ে করা ওই জরিপে বিশেষজ্ঞরা মনে করছেন, উচ্চমাত্রার সন্ত্রাসী কার্যক্রম ভারত পাকিস্তান সম্পর্ককে আবারও সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রশাসন কঙ্গো, গাজা উপত্যকা ও ইউক্রেন সহ বিভিন্ন অঞ্চলের চলমান সংঘাত অবসানের চেষ্টা করেছে। একই সঙ্গে ভারত পাকিস্তান এবং কম্বোডিয়া থাইল্যান্ডের মধ্যকার উত্তেজনাও প্রশমনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। সিএফআর প্রতিবেদনে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে স্বল্প সময়ের একটি সামরিক মুখোমুখি অবস্থার সৃষ্টি হয়েছিল। জম্মু ও কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার এক মাস পর তিন দিনের ওই সংঘাত ঘটে। ছয় মে রাতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুর পরিচালনা করে পাকিস্তানের ভেতরে কথিত সন্ত্রাসী শিবির লক্ষ্য করে হামলা চালায়। ভারতের দাবি, ওই অভিযানে একশো জনেরও বেশি জঙ্গি ও নটি সন্ত্রাসী শিবির ধ্বংস করা হয়। এর পাল্টা প্রতিক্রিয়ায় সাত থেকে দশই মে পর্যন্ত পাকিস্তান সশস্ত্র ড্রোন ব্যবহার করে ভারতের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার চেষ্টা চালায়। ভারতীয় সেনাবাহিনীর দাবি অনুযায়ী প্রতিটি ড্রোন অনুপ্রবেশ সফলভাবে প্রতিহত করা হয় এবং এতে কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। ক্রমবর্ধমান চাপের মুখে শেষ পর্যন্ত পাকিস্তানের সামরিক নেতৃত্ব সংঘাত কমানোর উদ্যোগ নেয়। দশই মে ভারতের ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের সঙ্গে তার পাকিস্তানি সমকক্ষের যোগাযোগের পর নিয়ন্ত্রণ রেখা বা এলওসি জুড়ে গোলাগুলি ও সামরিক তৎপরতা বন্ধে উভয় পক্ষ একটি সমঝোতায় পৌঁছে।
প্রতিবেদনে আরও বলা হয়, চলতি বছর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যেও সীমান্ত উত্তেজনা ছড়িয়ে পড়ে। অক্টোবরের শুরুতে কাবুলে তেহরিক ই পাকিস্তান প্রধান নূর ওয়ালি মেহসুদকে লক্ষ্য করে পাকিস্তান বিমান হামলা চালায় বলে উল্লেখ করা হয়েছে। এর জবাবে আফগানিস্তানের কঠোর প্রতিক্রিয়ার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে সিএফআর সতর্ক করে বলেছে, আফগানিস্তান থেকে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে জঙ্গি হামলা আবার বাড়লে দু হাজার ছাব্বিশ সালে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যেও মাঝারি মাত্রার সশস্ত্র সংঘাতের আশঙ্কা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ এশিয়ায় এই ধরনের দ্বিপাক্ষিক উত্তেজনা পুরো অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলতে পারে।
এদিকে ইরানে শিক্ষার্থীদের বিক্ষোভ, আলোচনায় বসতে চায় সরকার। ইরানে ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে একাধিক বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। শিক্ষার্থীরা ও বাজার ব্যবসায়ীরা একাত্ম হয়ে এই প্রতিবাদে অংশ নিয়েছেন। পরিস্থিতি সামলাতে বিক্ষোভকারীদের সঙ্গে সংলাপের প্রস্তাব দিয়েছে দেশটির সরকার। সোমবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এক পোস্টে এ তথ্য জানা যায়। ওই পোস্টে তিনি বিক্ষোভকারীদের ন্যায্য দাবি শোনার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে মঙ্গলবার ট্রেড ইউনিয়ন ও বাজার সংশ্লিষ্টদের সঙ্গেও বৈঠক করেছেন পেজেশকিয়ান। এ সময় তিনি তাদের সমস্যা সমাধান ও উদ্বেগ দূর করতে সর্বোচ্চ চেষ্টা করবেন বলে আশ্বাস দিয়েছেন। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় গণমাধ্যমে এক বক্তব্যে সরকারের মুখপাত্রা ফাতেমেহ মোহাজারানি বলেন, বিক্ষোভকারীদের নেতার সঙ্গে আলোচনার জন্য প্রস্তুতি চলছে। আমরা আনুষ্ঠানিকভাবে এই বিক্ষোভকে স্বীকৃতি দিচ্ছি। আমরা জানি এটি মানুষের জীবনযাত্রার উপর ক্রমবর্ধমান চাপ থেকেই সৃষ্টি হয়েছে। তবে বিক্ষোভের নেতাদের সঙ্গে কিভাবে সংলাপ হবে সে বিষয়ে সরকার এখনও কোনো পদ্ধতি সম্পর্কে জানায়নি। রাজধানী তেহরানের কেন্দ্রীয় এলাকায় সোমবার লোকজনকে জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। মঙ্গলবারও তেহরানের চারটি বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী বিক্ষোভে অংশ নেন বলে আধা সরকারি ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেক ইরানি নাগরিক বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়েছেন। সরুশ দাদখা নামের একজন লিখেছেন, উচ্চ মূল্যস্ফীতি ও দুর্নীতি মানুষকে আন্দোলনের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। মাসুদ ঘাসেমি নামের আরেকজন বলেন, এই বিক্ষোভ দেশ জুড়ে ছড়িয়ে পড়তে পারে। দেশটিতে ডিসেম্বর মাসে মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশে। দু হাজার পঁচিশ সালে মার্কিন ডলারের বিপরীতে রিয়ালের মূল্য নেমে এসেছে প্রায় অর্ধেকে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও ইসরায়েলের সম্ভাব্য সামরিক হামলার হুমকিও দেশটির অর্থনীতিতে চাপ সৃষ্টি করছে। জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর এটি ইরানের সবচেয়ে বড় বিক্ষোভ বলে মনে করা হচ্ছে।
সব শেষ জানিয়ে দেব। পঁয়ত্রিশ বছর বয়সেই নিভে গেল জন এফ কেনেডির সাংবাদিক নাতনির জীবন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির নাতনি তাতিয়ানা স্লসবার্গ পঁয়ত্রিশ বছর বয়সে মারা গেছেন। জন এফ কেনেডির লাইব্রেরি ফাউন্ডেশনের শেয়ার করা একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তার পরিবার তার মৃত্যুর খবর জানায়। ঘোষণায় বলা হয়, আমাদের সুন্দর তাতিয়ানা আজ সকালে মারা গেছেন। তিনি সর্বদা আমাদের হৃদয়ে থাকবেন।
গত নভেম্বর মাসে জলবায়ু বিষয়ক সাংবাদিক তাতিয়ানা স্লসবার্গ তার ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঘোষণা করেছিলেন। তিনি একটি প্রবন্ধে বলেছিলেন, চিকিৎসকরা বলেছেন তিনি আর এক বছরের কম সময় বেঁচে থাকবেন। স্লসবার্গ ডিজাইনার এডউইন স্লসবার্গ এবং কূটনৈতিক ক্যারোলিন কেনেডির মেয়ে ছিলেন। গত মাসে "A Battle with My Blood" শিরোনামে প্রকাশিত একটি নিবন্ধে স্লসবার্গ প্রকাশ করেছিলেন, দু হাজার চব্বিশ সালের মে মাসে তার দ্বিতীয় সন্তানের জন্ম দেওয়ার পর তার অ্যাকিউট মায়েলয়েড লিউকিমিয়া ধরা পড়ে। অ্যাকিউট মায়েলয়েড লিউকিমিয়া হল রক্ত এবং অস্থিমজ্জার একটি দ্রুত বর্ধনশীল ক্যান্সার, যেখানে অস্থিমজ্জা অস্বাভাবিক শ্বেত রক্তকণিকা তৈরি করে, ফলে স্বাভাবিক রক্তকণিকা তৈরিতে বাধা দেয় এবং শরীরের কার্যকারিতা ব্যাহত করে। তিনি লিখেছিলেন, "আমার প্রথম চিন্তা ছিল আমার বাচ্চারা, যাদের মুখ আমার চোখের পাতার ভিতরে স্থায়ীভাবে বসে আছে। তারা আমাকে মনে রাখতে পারবে না।" স্লসবার্গ কেমোথেরাপি এবং অস্থিমজ্জা প্রতিস্থাপন সহ নানা চিকিৎসা নিয়েছেন বলে জানান, কিন্তু ডাক্তাররা তাকে ভালো পূর্বাভাস দিতে পারেননি। তিনি আরও লিখেছেন, তার মৃত্যু তার পরিবারের জন্য যন্ত্রণার, কারণ তার পরিবার একাধিক ব্যক্তিগত ট্র্যাজেডি সহ্য করেছে। তার দাদা প্রেসিডেন্ট কেনেডি উনিশশো তেষট্টি সালে নিহত হন এবং তার চাচা জন এফ কেনেডি উনিশশো নিরানব্বই সালে একটি বিমান দুর্ঘটনায় মারা যান। তার ছোট ভাই জ্যাক স্লসবার্গ নিউ ইয়র্কে কংগ্রেসের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্লসবার্গ লিখেছেন, "আমি সারা জীবন ভালো থাকার চেষ্টা করেছি। একজন ভালো ছাত্রী, একজন ভালো বোন এবং একজন ভালো মেয়ে হতে চেয়েছি। আমার মাকে তাকে কখনো বিরক্ত বা রাগান্বিত করিনি।" তিনি বলেন, "এখন আমি তার জীবনে, আমাদের পরিবারের জীবনে একটি নতুন ট্র্যাজেডি যুক্ত করতে যাচ্ছি এবং এটি থামাতে আমি কিছুই করতে পারব না।"